2025 সাল আসলে ডিজিটাল যুগে আসলে ডিজিটাল না হলে হয় না। সো আমাদের যেই থিং সেটা হচ্ছে আমরা প্রতিনিয়ত কোর্স কারিকুলামগুলোকে একটু আপডেট করি। আমি Tushar, student counsellor, Yes Tourism Hotel Management Institute. So আমাদের যেই একটু আগে বলেছিলাম যে কারিকুলাম, আমাদের কারিকুলামটা আমরা বিশ্বের সাথে তাল মিলিয়ে ওইভাবেই উপস্থাপন করতে চাই স্টুডেন্টদের কাছে, যেন তারা একটা ফাইভ-স্টার হোটেলে গিয়ে শেফদের সাথে কমিউনিকেশনে একদম ভালো কিছু পায়। দেন হচ্ছে অ্যাব্রোডে গিয়ে যখন স্টাডি করতে যাবে, বিভিন্ন ধরনের জবে যাবে স্টাডির পাশাপাশি, সেখানেও তারা একটু ভালো সাপোর্ট দিতে পারে। তো যারা এই সেক্টরে কেরিয়ার বিল্ড আপ করতে যাচ্ছেন বা কালিনারি সেক্টরে কেরিয়ার বিল্ড আপ করতে যাচ্ছেন, সবাইকে ইয়েস ট্যুরিজমে স্বাগতম জানাচ্ছি। আমাদের যে নতুন কোর্স কারিকুলাম, এটা একটু দেখে যাবেন, ইনস্টিটিউট ভিজিট করে যাবেন। আশা করি আপনারা নিরাশ হবেন না, ভালো কিছু পাবেন। আর আমরা এখান থেকে 100% একটা ইন্টার্নশিপ প্রোভাইড করে থাকি এবং কি জব প্লেসমেন্টেরও সহযোগিতা করে থাকি। আপনারা আমাদের ইনস্টিটিউট ভিজিট করেন। দেন হচ্ছে সার্টিফিকেশানে আমরা যে NSDA, National Skill Development Authority certification দিচ্ছি এখন, বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের সার্টিফিকেশান আছে আমাদের। সো এই সার্টিফিকেটগুলো ওয়ার্ল্ড ওয়াইড আপনার কর্মক্ষেত্রে কাজে লাগবে। সো সবাইকেই স্বাগতম ইয়েস ট্যুরিজম হোটেল ম্যানেজমেন্ট ইনস্টিটিউটে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।